আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউ ইয়র্ক থেকে বলছি। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে কচুর লতি কিভাবে চাষ করতে হয়, কচু শাক কীভাবে সংগ্রহ করতে হয়, লতি কীভাবে সংগ্রহ করতে হয় এবং পরিষ্কার করতে হয় এবং লতি কচু থেকে কীভাবে গাছ করতে হয়। মোট কথা লতি কচু এবং কচুর A to Z আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ, পার্ট বাই পার্ট। খুব সুন্দরভাবে কচু গাছগুলো হয়েছে। কচুর লতি লাগালে দুইটা উপকারিতা, এক লতি খাওয়া যায়, প্লাস কচু গাছগুলো থেকে কচু শাকও খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার কচু গাছ কত বড় হয়েছে এবং কচু গাছ থেকে কি পরিমাণ লতি হয়েছে। আমি সবসময় বলবো বেডের মধ্যে অথবা বড় টবের মধ্যে কচু লতি করার চেষ্টা করবেন, এতে করে লতির সাইজ অনেক বড় হয়। আমার এক একটা কচুর লতি 4 থেকে 4.5 ইভেন 5 ফিট লম্বা হয়েছে। যদি আপনার 4টা টবের মধ্যে 3-4টা করে গাছ লাগান তাহলে মাশাল্লাহ সামারে 4-5 বার আপনি কচুর লতি খেতে পারবেন। একটা ছোট টবের মধ্যেও কী পরিমাণ বড় হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ঘন হয়ে গেছে। আমি আবারও বলছি, যখন লতি কচু গাছ ঘন হয়ে যায় আপনার ফলন ভালো আসবে না, ফিডব্যাক আসবে না। তাই চেষ্টা করবেন গাছ পাতলা করে 2 থেকে 3টি বা সর্বোচ্চ 4টি গাছ রাখার জন্য টবের মধ্যে। বেশি হলে সেখান থেকে লতি আপনি একদমই পাবেন না। গত বছর আমি 4বার লতি তুলতে পেরেছি, এবছর আমার গাছ কিছু ঘন হয়ে গেছে, সেজন্য আমার যেই টবগুলোতে গাছ ঘন হয়ে গেছে সেগুলো থেকে আমি আসলে তেমন লতি পাইনি। আবারও বলছি, লতি বড় বড় আমি 20 গ্যালন পটের মধ্যে 3 থেকে 4টি গাছই এনাফ। তো আপনি লতি থেকে কীভাবে গাছ করবেন, যখন আপনি লতিটা কাটতে যাবেন তখন দেখবেন যে লতির ডগার মধ্যে আরেকটি নতুন গাছ চলে আসছে, তখন সেটি কেটে আপনি মাটিতে আবার লাগিয়ে দেবেন। আমি আপনাদের সুবিধার জন্য অবশ্যই দেখাবো। এই দেখতে পাচ্ছেন যে এটা নিজে নিজে গাছ হয়ে গেছে পড়ে। তো আমি আরেকটি লতি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কতটুক অংশ আপনি কাটবেন এবং কোন অংশটা আপনি লাগাবেন। পানিতে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, আপনি সরাসরি ভেজা মাটিতে যদি লাগিয়ে দেন তাহলে আপনার লতি কচু গাছ হয়ে যাবে। এই জায়গাটাতে গাছ চলে আসছে, এটা কেটেই আমি লাগাবো। মাশাল্লাহ আমার এই লতিটা 52 ইঞ্চি হয়েছে একদম, আর খুব যে চিকন তাও না। গাছের মধ্যে কি দেবেন লতি যাতে ভালো হয়? চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং মাছ ধোয়া পানি, আপনার আর কিছুই লাগছে না। তো আজকে আমি অনেকগুলো লতি কেটে নিয়েছি।
এবং লতি কাটার পরে যে লতির আগাগুলো ছিল আমি গাছ লাগানোর জন্য আপনাদেরকে আগেই বলেছি আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আগার মধ্যে আর একটা লতি চলে আসতেছে, তার মানে এই যে এটা লাগালে আমার গাছ হয়ে যাবে, আপনাকে আর কিছুই করতে হবে না, পানিতেও ভিজাতে হবে না। আমি কেটে নিচ্ছি। ঠিক এভাবে আমি সবগুলা যতগুলা গাছে লতি আসছে ঠিক সেভাবে আমি সবগুলা কেটে নেব। কেটে আমি নতুন একটা পটের মধ্যে লাগিয়ে দেব। যদি লতি গাছ এভাবে বের না হয় তাহলে আপনি চাইলে পানিতে ভিজিয়ে শেকড় বের করে নিতে পারেন। অনেক সময় শেকড় আসে, অনেক সময় পচে যায় লতিটা। তো এর চেয়ে ভালো গাছের মধ্যে মানে আমি যদি চারা করতে চাই তাহলে লতিটাকে গাছটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব, লতিটা আমি কাটবো না। আমি আজকে অনেকগুলো কেটে নিয়েছি এভাবে, তো প্রতিটা থেকে আমার গাছ হবে ইনশাল্লাহ। তো এখন চলে যাচ্ছি আমি কিভাবে লতি কচু ক্লিন করি। সবাই ঘরে রান্নার কাজে ইউজ করার জন্য যে অ্যালুমিনিয়ামের জালি ইউজ করি আমরা, সেটা দিয়ে যদি একটা টান দেন তাহলে আপনার লতি পরিষ্কার। যে কতক্ষণ আপনি ছুরি নাইফ দিয়ে ক্লিন করবেন। আমি নতুন একটা তারের জালি রেখেছি শুধুমাত্র লতিগুলোকে ক্লিন করার জন্য। দেখতে পাচ্ছেন যে এক মানে চোখের পলকে ক্লিন হয়ে যাচ্ছে। এবং আমি কিভাবে লতিটাকে সংরক্ষণ করি, ক্লিন করা হয়ে গেলে একটা জিপলকের মধ্যে রেখে দিই, আমি ডিপ ফ্রিজ করে রেখে দিই, এক্সট্রা কোনো কিছু করতে হয় না, লতিটা একদম ফ্রেশ থাকে। কচু শাকও সেমভাবে আপনি রাখতে পারেন, কেটে টুকরো টুকরো করে জিপলকের মধ্যে। আমি তিনভাবে কচু শাক রাখি। তো চলে যাচ্ছি প্রথম পদ্ধতি কীভাবে রাখি। মাশাআল্লাহ কচুর লতি তো দেখিয়েছি, কচু খাওয়ার জন্য আরও কিছু আমি কচুর ছড়া বাজার থেকে এনে লাগিয়েছিলাম এবং আপনাদের সাথে বছরের প্রথমে শেয়ার করেছিলাম যে কিভাবে কচু ছড়া থেকে কচু গাছ করি। এগুলো আমার কচু ছড়া থেকে কচু গাছ করা, এক একটা পাতা ভীষণ মানে বড় সাইজের হয়েছে। আমি এখন নিজের পছন্দ মতো কচুগুলো কেটে নেব। আমি একটা একটা করে ডগা আসলে কাটি প্রতিটা গাছ থেকে, যে সবগুলো ডোকা একসাথে কেটে নেই তা না, একটা একটা করে ডোকা কাটলে এক সপ্তাহ পর আবার আপনি আরেকটা করে ডোকা কাটতে পারবেন। মানে প্রতি সপ্তাহে আপনি কচু শাক কাটতে পারছেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি বড়, যদি কচু ছড়াটা বড় হয় কচুর পাতাগুলো সে পরিমাণ বড় হয়। আমরা জানি সবাই যে কচু শাক হচ্ছে আয়রন ফ্যাক্টরি, এত উপকারী। তো আমি আগেই বলেছি যে আমি কেটে চপচপ করে জিপলক করে রেখে দিই। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমি এগুলোকে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর রাখি। তৃতীয় পদ্ধতি হচ্ছে কুইক রান্না করার জন্য, যেহেতু আমরা কর্মজীবী মহিলা, বাগান করি সামারে শখের বসে, তো আমাদের রান্না যাতে খুব ফাস্টার হয় সেজন্য আমি সিদ্ধ করে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে ফেলি। সিদ্ধ করে আমি একটা ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে একদম পানিটাকে ড্রাই করে ফেলি, জাস্ট রেডি টু কুক করে ফেলি। তারপর আমার মন চাইলে ইলিশ মাছ বা চিংড়ি মাছ যে কোনো কিছু দিয়ে, চনার ডাল দিয়ে আমি যাতে সহজেই মশলাটা কষিয়ে রান্না করে ফেলতে পারি সেভাবেই আমি করে রাখি। দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে আমি তেল দিয়ে এই শাকটাকে একদম ড্রাই করে রেখে দেব, জাস্ট রেডি টু কুক করে রেখে দেব। যার যেভাবে পছন্দ সেভাবে রাখতে পারেন। কেউ চপ করে কচু শাকটা রেখে দিতে পারেন, কেউ চাইলে লবণ দিয়ে সিদ্ধ করে রাখতে পারেন, কেউ চাইলে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিতে পারেন। এটা 2024 দেখতে পাচ্ছেন আমি এবার রেডি টু কুক করেই রেখেছি, যেহেতু আমার ছোটো বাচ্চা জব দুটো আছে, সুবিধা মতো আপনারা আপনাদের পছন্দ মতো করে রাখবেন। মাশাল্লাহ, মানে আপনার যদি 8-10টি কচু গাছ থাকে, 10 দিন পরে পরেই আপনি কচু শাক খেতে পারবেন। আর যেহেতু আমার লতি কচু এবং কচু গাছ দুটাই সেপারেটভাবে আছে, সেজন্য ধরেন সপ্তাহখানেক নিজে একবার খেলে আরেকজনকে আমি দিতে পারি। সেমভাবে আমি করার চেষ্টা করি। আয়রন ট্যাবলেট খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় যেন কচু শাকটা খেলে আমার বেশি ভালো লাগে। মেডিসিনের উপর প্রেশারটাও কম পড়বে এতে, আর আমার শরীরও ভালো থাকবে। 100% অর্গানিক, আমি বাগানে কোনো রকম সার ইউজ করি না, সেজন্য আমার সবজিগুলো খেতে অন্যরকম মজা লাগে, অর্গানিকভাবে করা। প্রত্যেকবারই দেখতে পাচ্ছেন যখন লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করছি, একদম মানে গাছের ফ্রেশ, একদম মেল্ট হয়ে যাচ্ছে। তো আমার এই গার্ডেন টিপসগুলো কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুকের পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, 4-5টা কচু গাছ থেকে আজকে আমার মোর দেন 50 কচুরলতি গাছ এবং আমার এলাকার সবাইকে আমি গিফট করেছি, ওনাদের সবার আছে। এই কচুরলতিটা 52, আপনাদেরকে আমি মানে গছ মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে 52 ইঞ্চি হয়েছে। দ্বিতীয়।